ডিবি কার্যালয় রাজনৈতিক নেতাদের নির্যাতনের কারখানা হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ করেছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি। আর দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে উল্লেখ করে বারের সম্পাদক বলেছেন, ডিবি কার্যালয়ে নিরাপদে আছেন কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ক। আরও জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী গুলি না করা এবং কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা আন্দোলনের ৬ সমন্বয়কের মুক্তির নির্দেশনা চেয়ে রিট আবেদনের ওপর তৃতীয় দিনের শুনানি হয়নি। হাইকোর্ট বেঞ্চের একজন বিচারপতি অসুস্থতার কারণে ছুটি নেওয়ায় এই শুনানি আগামী সপ্তাহে হতে পারে বলে জানিয়েছেন আইনজীবীরা। শুনানি না হওয়ায় কিছুটা হতাশ আবেদনকারী।
এই ছাত্ররা যদি সেখানে স্বেচ্ছায় থাকেন তাহলে কেন তাদের গণমাধ্যমের সামনেই কথা বলতে দেওয়া হচ্ছে না? কেন ভিডিও আলাদা করে ছাড়া হচ্ছে? এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই আমার মনে হয় যে তারা ডিবি হেফাজতে রয়েছেন। পরিষ্কার প্রশ্ন যে আদালতের এখতিয়ার রয়েছে তাদের কাছ থেকে শোনার যে তারা কি স্বেচ্ছায় আছেন কি না, এবং আদালত যদি শুনতে নাও পারেন, সরকারের কাছে নিশ্চয়ই এই খবরটা গেছে এখন পর্যন্ত, তো তারা গণমাধ্যমের সামনে এদেরকে কথা বলতে দিন।
বিষয়টি নিয়ে জরুরি সংবাদ সম্মেলন করেন সুপ্রিম কোর্ট বারের সভাপতি।
নির্বাচিত জোর করে বিবৃতি প্রদান করা হচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি ও অবৈধ। এই ডিবি অফিসে এখন একটা রাজনৈতিক কর্মী বন্দীদের নির্যাতনের জন্য একটা কারখানা আর একটা আয়নাঘর হয়ে গেছে।
মাধ্যমে তারা মেইন সড়ক অ্যাসোসিয়েশনের সাবেক সম্পাদক, ডেপুটি অ্যাটর্নি জেনারেল বৃন্দ, সেই ষড়যন্ত্রটি তারা করে যাচ্ছে এবং যারই উপকরণ হিসাবে এই ছয়জন যারা মেইন কোটা আন্দোলনকারী, তারা স্বেচ্ছায় তারা বলেছে তাদের নিরাপত্তা দরকার, তাদেরকে অ্যারেস্টও করা হয় নাই, তাদেরকে ডিটেনশনেও নেওয়া হয় নাই, তারা একটি নিরাপত্তা স্থানে রয়েছে তাদের আকুতি অনুযায়ী।
বারের সভাপতির বক্তব্যের বিরোধিতা করে একই স্থানে পাল্টা সংবাদ সম্মেলন করেন সম্পাদক। সরকারের বিরুদ্ধে চক্রান্ত চললেও তা প্রতিহত করার ঘোষণা দেন সুপ্রিম কোর্ট বারের সম্পাদক। Mazharul Manna, Channel I, Dhaka.